সেক্টর কমান্ডার বীর উত্তম খেতাবপ্রাপ্ত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই যিনি বিরাশি থেকে নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছেন, আমাদের বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং গভীর শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন রাখতে চাই, আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ দীর্ঘায়ু, আমাদের নেত্রীকে যেন হায়াতে তয়্যেবা দান করেন এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় নেত্রীর অনুপস্থিতিতে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের চোখের মণি, আমাদের ভবিষ্যৎ, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে আমাদের দলকে ঐক্যবদ্ধ রেখেছেন, আমাদের দলকে একটি আন্দোলনের নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রিয় চরফ্যাশন মনপুরাবাসী, আপনারা বারবার আমাকে নির্বাচিত করেছেন, আমাকে তিন তিনবার নির্বাচিত করেছেন, বিপুল ভোটে আমাকে নির্বাচিত করে পবিত্র সংসদে পাঠিয়েছেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আমি চরফ্যাশন মনপুরাবাসীর প্রতি গভীর কৃতজ্ঞতা, গভীর শ্রদ্ধা জানাই। এরপরেও আমার পার্টির চেয়ারপারসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আবারও তিন তিনবার আমাকে মনোনয়ন দিয়ে আপনাদের কাছে পাঠিয়েছিলেন।